Hello everyone, welcome to my channel. আমি নেহা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন মেহেন্দির ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রথম থেকে মেহেন্দিটা দেখতে থাকো, ডিজাইনটা কেমন হয় আমাকে অবশ্যই জানিও। আর শেষে আমি একটা মেহেন্দির ফটো অ্যাটাচ করে দিলাম, তোমরা ওটা দেখে বলো ডিজাইনটা কেমন হয়েছে। আর যার মেহেন্দির ফটোটা আমি অ্যাটাচ করব সেটা আমার বাড়ির একজন ক্ষুদে সদস্য। তার বক্তব্য হলো কেউ মেহেন্দি পরলে তাকেও পরিয়ে দিতে হবে, তো তাকেও তাই জন্য পরিয়ে দেওয়া হয়েছিল। আর তার মেহেন্দি করার কোনো ক্লিপ আমার কাছে নেই, খুব শান্ত ব্যক্তি তো তাই। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আজকের মতো এইটুকু, সবাই খুব ভালো থেকো। আর কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখে আমাকে জানিও। টাটা।